Matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি আবার একজন পাত্রীর প্রস্তাব নিয়ে। পাত্রীর আইডি নাম্বার হচ্ছে two three two four nine five, আবার বলছি two three two four nine five. আমাদের পাত্রীর নাম হচ্ছে মুক্তি মণ্ডল শাপলা। তার ডাকনাম শাপলা। তার বয়স একত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফিট। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। বৈবাহিক অবস্থা তিনি ডিভোর্সি। তার একজন কন্যা সন্তান আছে। পাত্রী জানিয়েছেন তিনি ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করেছেন, বর্তমানে তিনি গৃহিণী। আমাদের পাত্রীর গায়ের রং ফর্সা এবং রক্তের গ্রুপ ও পজিটিভ। তার শখ ও আগ্রহ হচ্ছে ব্যবসার প্রতি, আর তিনি সালোয়ার কামিজ পরতে পছন্দ করেন। তার পছন্দের খাবার মাছ ও ভাত। পাত্রীর পরিবারে যারা আছে, তার একজন বোন আছে, তিনি বিবাহিত। তিনি হচ্ছে মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং তার স্থায়ী এলাকা হচ্ছে শেরপুর। বর্তমানে তিনি মায়ের সাথে শেরপুরে অবস্থান করছেন। তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই পঁয়ত্রিশ বছর হতে হবে এবং উচ্চতা পাঁচ ফিট সাত বা তার উপরে হলে ভালো হয়। যারা মুসলিম পরিবারের সন্তান আছেন এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া পাত্রী জানিয়েছেন পাত্রকে ডিভোর্স হতে হবে, সন্তান গ্রহণযোগ্যতা পাচ্ছেন না, তবে যে কোনো শিক্ষা এবং যে কোনো পেশার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের পাত্রীর পছন্দের জেলা হচ্ছে শেরপুর। তাছাড়া প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী আগ্রহ প্রকাশ করেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, matrimonial পরিবারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।